আসসালামু আলাইকুম। আজকে আমার মায়ের সবজি বাগানগুলো আপনাদেরকে দেখাইতে এসেছি। এই যে দেখেন, এখানে অনেকগুলো মিষ্টি কুমড়ার গাছ রয়েছে। কুমড়া এখনো একটা ধরে নাই। মিষ্টি কুমড়ার শাকগুলো অনেক সুন্দর সুন্দর হয়ে আছে। এই যে দেখেন, এর পাশে আবার কচু আছে। এই যে দেখেন, অনেকগুলো কচু গাছও আছে। এরপরে এদিকে আরো সবজি বাগানে আরো আছে, ওইটা কুমড়োর বাগান, এই এখানেও কুমড়োর বাগান আছে। তবে এর পাশে দেখেন মরিচ গাছ আছে, ডাঁটা আছে, এরপর ধনিয়া আছে। একটা একটা করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন মরিচ গাছগুলো, মরিচ গাছগুলো এবার ভালো হয় নাই, অল্প অল্প মরিচ ধরেছে, ওইগুলো খেয়ে ফেলছে। এখন নতুন করে আবার ফুল দিতেছে। এই যে দেখেন ডাঁটাগুলো অনেক সুন্দর সুন্দর হয়েছে, অনেকগুলো খেয়ে ফেলছে। এই যে দেখেন বড় বড়গুলো নিয়ে ফেলছে, এখন আরো হইতেছে। এই যে এই মরিচ গাছগুলোতে এখন ফুল ধরতেছে, আগের গুলা মরিচ নিয়ে নিছে, খেয়ে ফেলছে আর কি। এই যে এই পাশে ধনিয়া আছে, ধনিয়াগুলো এখনো ছোট ছোট, আগের বার যেগুলো ছিল ওইগুলো বড় বড় ছিল, ওগুলো খেয়ে ফেলছে। এই যে দেখেন ডাঁটাগুলো অনেক বড় বড় হয়েছে। ওই পাশে আরো আছে অনেক। এবার সবজি বাগানটা অনেক বড় করে করছে, অনেক সুন্দর হয়েছে সবজিগুলা, তবে মরিচ কম ধরছে আর কি।